মসজিদে প্রত্যেক জমান নামাজের খোদবাতে নারীদের নিয়ে খারাপ কথা বলা হয় এমনটি দাবি করেছেন এক সাহাবাগী নারী এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই কেন প্রত্যেক জুম্মার নামাজের খুদবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন ওই জুম্মার নামাজের খুদবাতে একটা ভালো কথা বলা যাবে না সবকিছুতে নিয়ে এসে ধর্ম কি এরকম মানে মারামারি জায়গায় কেন নিয়ে আসেন এটা আরেকটা ঢালাও মন্তব্য করার নজির দেখেন মসজিদগুলোতে কি কথা বলা হয় সেগুলো এখন আজকাল সব জায়গায় রেকর্ড হয় আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে যৌতুকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে তরুণদেরকে বুকে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় অতএব এই যে ঢালাও ভাবে জোমান নামাজে নারীদের বিরুদ্ধে খারাপ কথা হয় যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় নারীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে পর্ন ইন্ডাস্ট্রি আছে ওইটা বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এদের এ সমস্ত মুখরোচক অনেক স্লোগানের পেছনে অনেক দুর্বিসন্ধি এবং অসৎ উদ্দেশ্য লুকায়িত আছে আলহামদুলিল্লাহ এদেশের মেম্বরগুলোর যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনো পর্যন্ত এ দেশের যে আর্থসামাজিক অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচলিত আইন শাসন এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুমার মসজিদের মেম্বরগুলো এগুলো থেকে সারাদিন মানুষকে নীতিবাক্য নীতিনৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো যদি না থাকতো এগুলো যে বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে অমুসলিম প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কী মেনটেন করে খুব ভদ্র কেউ আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের ওখানে তো জুমার নামাজে খুঁত বানাই তাহলে তারা ভালো হলো কেমনি প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার ছেসরামি ছিসকে দুই নাম্বারই ছোটোখাটো প্রতারণা এর আল ঠেলা ওর আপনার মেরে খাওয়া এই মানসিকতাগুলো থাকে না গরিব হলে অসচ্ছল হলে এগুলো যতটা থাকে এটা একটা বিষয় তো ওই সমস্ত দেশগুলো আগে আসে সমস্ত ক্ষেত্রে সে তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সে অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মরাল ডেভেলপমেন্টের জন্য যে নসিহাগুলো করা হয় সেগুলো অতএব মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালাও মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় দুঃসাহস যে মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলেছেন আমরা এই ভদ্র মহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুন তিনি ইসলামের সত্যতাকে বোঝার মতো তফিক আল্লাহ তালা তাকে দান করুন এ ধরনের জঘন্য মন্তব্য এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ করতে পারে না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাও ভাবে এরকম একটা ডাহা মিথ্যা কথা মিথ্যার তো একটা ধরন আছে আছে লেয়ার আছে এরকম কথা বলতে পারে না মানুষ জাতিকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করে থাক মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তরিকার আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে আল্লাহবুল বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হ হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ তৈরি করা আল্লাহর জন্য মানে এক কোন বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমণ্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করার ক্ষেত করার ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা মেনটেন করা কোনটা আগে কোনটা পরে সে শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করোনা আল্লাহ তালা বলেছেন যে এই মহা সৃষ্টি নমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে এ ধরনের কথা বলা ইমান যাওয়ার মতো বেয়াদুবি। ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নাওজবিল্লা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্য যে থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোনো কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আল্লাহ মানে আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহর শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিস আমরা যাই না সাল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেমনে আর আল্লাহ আলাদা করে আল্লাহ একজন একজন করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কেমন পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আলাইসাল্লামে পিঠে আল্লাহ তালা দিয়েছেন আর রয়েছে এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিছকই ভ্রান্তিকথা ভ্রান্ত কথা কেমতের দিনে সবাইকে যখন জান্নাত তलाश সবাই যখন জান্নাত তালাশ করবে ঠিক সেই সময় কেবল এক শ্রেণীর সুন্নী মানুষের নিকট জান্নাত নিজে এসে ধরা দিবে ইসলাম আলোকে বিস্তারিত জানতে চাই কোত্থেকে এসব পান আপনারা আল্লাহ জানে জান্নাত নিজে এসে ধরা দিবে জান্নাতে ঠেকা পড়ছে জান্নাতটা তো মায়ের হাতের মোয়া হ্যাঁ মামুর ভাইয়ের আব্দার যেটা নিজে এসে ধরা দিবে যেখানে নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আলুকাল জান্না আল্লাহ আপনার কাছে আমি জান্নাত চাই ওমা কর্রবা ইলেই হামিন ওয়া আমল এবং সে আমলের তৌফিক চাই যে আমল করলে জান্নাতের কাছে যেতে পারবো যে আমলটা জান্নাতের কাছে নিয়ে যাবে এটা দোয়া করছেন কে নবীজি সাল্লা সাল্লাম আল্লাহম আলুকাল কররাবা ইলেই হামিন কৌলিন আ আমল আল্লাহ সেই কথা সেই কাজ আপনি আমাকে করান সে কাজের পথে আমাকে গাইড করেন সে কাজগুলো করার তাওফিক দেন যেগুলো করলে জান্নাতের কাছে আমাকে নিয়ে যাবে তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের কাছে যাওয়ার জন্য চেষ্টা করছেন আর এদের কাছে নাকি জান্নাত নিজে এসে ধরা দিবে লঙ্ঘন বাড়াবাড়ি এগুলো খ্রিস্টানদেরকে ভ্রান্ত করেছে নবীজি আলাইহি সাল্লাম বলেছেন লা তুত্রুণী কামা আত্রতের না সরব না মারিয়াম খ্রিস্টানরা যেরকম ইসা সাল্লাম সম্পর্কে বাড়াবাড়ি করতে করতে গোমরা হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করবে না নবীজি তার স্থানে এটা বলেছেন তাহলে আমরা নিজেদের ব্যাপারে নিজেদের আলেমদের ব্যাপারে যেরকম বাড়াবাড়ি করি তার পরিণতি কীরকম হবে নবীজি সাল্লা সাল্লাম তাকে নিয়েও বাড়াবাড়ি করতে নিষেধ করছেন তার মর্যাদা বলতে গিয়ে সীমা ছাড়াইতে নিষেধ করছেন সেখানে এখন নিজেদের ব্যাপারে মর্যাদা বলতে গিয়ে এই পর্যায়ে চলে যাই তাহলে কোথায় যাব অনেক ভাইরা আছেন বিবেক খরচ করেন না এই জিনিসগুলো যে ধরনের কথা অনেক গর্হিত কথা হ্যাঁ বিশেষ করে ধারণা করে কোনো মন্তব্য করা তাহা বোনহু না ওহু আইন্দাল আল্লাহ বলেছেন তোমার এগুলোকে খুব হালকা কথা মনে করো আল্লাহ কাছে এগুলো অনেক বড় বিশেষ করে কারো সম্পর্কে কোনো মন্তব্য ধারণা করে করা তো যাই হোক এ ধরনের বিষয় অবশ্যই গৃহীত কথা এরকম কোনো কথা নেই যে কে দিন জান্নাত কারোর কাছে আসবে না জান্নাতের ঠেকা পড়ে না এরকম সবাই জানাতে যাওয়ার জন্য পাগল পড়া থাকবে লালাইতে থাকবে ব্যাকুল থাকবে অস্থির থাকবে ফেরেশান থাকবে নবিরাসুলকন আল্লাহ রব্বুল আলমিনের কাছে কি আমাদের দিন অনেকেই সন্ত্রস্ত থাকবেন পেরেশান থাকবেন বিভিন্ন হাদিস দ্বারা সেটা বোঝা যায় তাদের হালত যখন এরকম হবে সেখানে আপনার বিশেষ কোনো এই যুগের কোনো মানুষ তিনি তার কাছে জান্নাত বা তাদের কাছে জান্নাত আগে আইসা ধরা দিবে এটা খুবই জঘন্য কথা এবং ভুল কথা